আমার মায়ের ছাদবাগানের আপডেটটা দিব, বাট যারা আমার traditional me bd-তে এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়ায় আজকে ৭,৫০০ সাবস্ক্রাইবার গেইন করা হয়ে গেছে। তো এনিওয়ে ছাদের আপডেট দিব। আলহামদুলিল্লাহ আনারস খুবই ভালো হয়েছে। আর কবুতরগুলো দেখতে পাচ্ছেন, কবুতরগুলো এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছে। আর ছাদে মোটামুটি অনেক ধরনের সবজি হয়েছে, প্লাস হচ্ছে ফল গাছও কিন্তু অনেক রকমের আছে, আর যেগুলো এখন ধরন্ত অবস্থায় আছে। আর এখানে হচ্ছে বেগুন গাছে কি কি, মানে বেগুন কিন্তু অনেক ধরনের আছে, পেয়ারা গাছও কিন্তু অনেক ধরনের আছে। আর আলহামদুলিল্লাহ এবার কাঁচামরিচের ফলনও কিন্তু ছাদে বেশ ভালো হয়েছে। আর আমার মা হচ্ছে সাদা বেগুন হচ্ছে কালেক্ট করেছিল, সাদা বেগুনের চারা, সেখান থেকে হচ্ছে কিছু চারা আর কি বেসন আকারে দিয়েছে। তো আজকে একটা কাহিনী আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে ফুল টুল তো অনেক কিছু হয়েছে। তো আজকে মানে ছাদে যে খামার আছে, মুরগির খামার, ওদের হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছিল আর কি। ওরা মূলত টাইম ফুল গাছ একদম দফার রফা করে দিছে। এইখানে পুরো টাইম ফুল গাছ ছিল, যেগুলো খুচাই খুচাই খেয়ে ফেলছে আর কি। তো সেগুলো হচ্ছে লাগাবো। তারপর হচ্ছে এই যে ছাদ গাছে বেগুনের আর কি বেসন দেয়া হয়েছে, এই বেগুন আর কি বেসন হওয়ার পর আবার আম্মু চারা করবে আর কি। তো আজকে মোটামুটি কাজটা অনেকটাই আমার বাড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে টাইম ফুল গাছ ফুল হচ্ছে মুরগি উঠাই ফেলছে আর কি। ছাদে ছেড়ে দেওয়া হয়েছিল, ওরা প্রতিটা গাছ থেকে আর কি খুঁটাই খুঁটাই আর কি পোকামাকড় খাইছে। আর এখানে হচ্ছে আমড়া গাছে এবার আলহামদুলিল্লাহ ছাদে মানে একটা গাছে 2 কেজির উপর আর কি আমড়া ধরছে। বাট এই আমড়াগুলো আমরা খাই না, ধরতে গেলে পুরোটা কাঠবিড়ালি, ইঁদুর, পাখি এরা আর কি খায়। তো এখন হচ্ছে টাইম ফুল গাছগুলো আর কি লাগাবো। মানে আমার সাদা গাছ ছিল, গোলাপি গাছ ছিল, এখন কোনোটা হচ্ছে বুঝতে পারতেছি না কোনটা সাদা কোনটা গোলাপি। তো এখানে হচ্ছে একটা মালসা ছিল, ওই মালসাই হচ্ছে টাইম ফুল গাছটা আর কি লাগানো হয়েছে আর কি। একদমই মুরগিতে খেয়ে ফেলছিল আর কি। তো যাই হোক, এটা হচ্ছে শর্টকাট আপডেট ছিল ছাদ বাগানের খামারের। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার সাথে থাকবেন।